প্রত্যেকটা মানবতা প্রেমিক এবং সচেতন নাগরিক দেশের ভারসাম্যকে বাঁচাবার জন্য, এই তাপমাত্রা থেকে মানুষকে বাঁচাবার জন্য প্রত্যেকেই একটা করে গাছ লাগাবেন। আমি অত্যন্ত খুশি হব আমার কথাকে যদি আপনারা গ্রহণ করেন এবং কথাও যদি রাখেন, প্রত্যেক একটা করে গাছ লাগাবেন, এটুকুই আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দূরে কাছে যে যেখানে থেকে দেখছেন প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। পাশাপাশি বর্ষার আবহাওয়া শুরু হয়েছে, একটা বিশেষ বার্তা আপনাদের কাছে দিচ্ছি। আমরা বিগত দিন গরম কাটিয়েছি, যেভাবে গরমের তাপমাত্রা বাড়ছে, পঞ্চাশ ডিগ্রি কোনো কোনো দিন আমাদেরকে গরমের তাপ সহ্য করতে হয়েছে, যেটা আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভয়ানক দিন হয়ে আসছে। তাই আমি প্রত্যেকটা মানবতা প্রেমিক, দেশপ্রেমিক মানুষ এবং সমাজ সচেতন মানুষকে আহ্বান জানাবো, প্রত্যেকে একটা করে গাছ লাগান। এই বর্ষাতে নিজের এলাকায় নিজের জায়গাতে একটা করে গাছ লাগান। যে গাছ একটা প্রাণ, একটা উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসবে, সমাজকে সবুজ করবে, প্রাকৃতিক ভারসাম্যকে ঠিক করবে। গাছ অক্সিজেন দেয় আমাদেরকে। এবং আমি একজন ধর্মগুরু ঘরের সন্তান হিসেবে মনে করি, যেটা আমার ইসলামও শিখিয়েছেন যে গাছ একটা লাগান, সে গাছ তাসবিহ করে এবং সেই গাছের তলায় মানুষ যখন পথিক আশ্রয় নেবে তার একটা আরাম হবে, সেই আরামের জন্য একটা নেকি ফায়দা হবে এবং সেই গাছের ফল পশু পাখি খাবে, মানুষে খাবে, যেটা অবশ্যই একটা ইবাদত নেকির কাজ। অলরেডি আমি নলেজ সিটিতে দেড় হাজারের কাছাকাছি গাছ লাগিয়েছি। আমার ভালোবাসার মানুষ সহ প্রতিটা মানবতা প্রেমী মানুষের কাছে আহ্বান জানাবো, প্রত্যেকেই গাছ লাগান, প্রাকৃতিক ভারসাম্যকে বাঁচান। নয় আগামী দিন আমাদের পরের প্রজন্ম যে আসছে, নতুন প্রজন্ম, তাদের জন্য কিন্তু একটা বিশাল কষ্টের দিন আসছে। আরও তাপমাত্রা আরও দ্বিগুণ বাড়বে, যেটা আমাদের নতুন প্রজন্মের জন্য বড় কষ্ট হবে। এর পাশাপাশি আমরা আমার দেশের ভারসাম্যকেও ঠিক রাখতে পারবো, যেটা দেশের একজন প্রকৃত প্রেমিক হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো। এর পাশাপাশি আমি আরও একটা কথা বলবো, যদি আমরা আমার ভালোবাসার মানুষ অনেকে বিভিন্ন দিন আমার বাড়িতে আসেন, নলেজ সিটিতে ঘুরতে যান, যদি নিজের স্মৃতি মনে করে একটা গাছ সাথে করে নিয়ে আসেন, নিয়ে এসে আমার নলেজ সিটিতে যারা প্রতিপক্ষ আছে তাদেরকে জানিয়ে একটা জায়গায় সেটা রোপণ করেন, তাহলে আপনার একটা স্মৃতি কিন্তু নলেজ সিটিতে আস্তে আস্তে বড় হতে থাকবে, যেটা আপনি বারবার আসবেন, আপনি দেখবেন যে আপনার এটা স্মৃতি, আপনি লাগিয়েছেন, একটা দিন সেটা বড় হবে, তার ছায়াতলে অনেক মানুষ বসবে, যার নেকি পুণ্য আপনারা পাবেন, তার ফল মূল পশু পাখিতে খাবে, তারও নেকি আপনি পাবেন। আশা রাখবো প্রত্যেকটা মানবতা প্রেমিক এবং সচেতন নাগরিক দেশের ভারসাম্যকে বাঁচাবার জন্য, এই তাপমাত্রা থেকে মানুষকে বাঁচাবার জন্য প্রত্যেকেই একটা করে গাছ লাগাবেন। আমি অত্যন্ত খুশি হব আমার কথাকে যদি আপনারা গ্রহণ করেন এবং কথাও যদি রাখেন, প্রত্যেকে একটা করে গাছ লাগাবেন, এটুকুই আশা রাখছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।